তো শুভ সকাল বন্ধুরা, এই যে সকাল সকাল নিয়ে চলে এসেছি গোটা পোলট্রি। আজকে গোটা পোলট্রি রান্না হবে, তো কি করে করি খাইতে আপনারা দেখতে থাকুন।
আমি ফ্রাইড রাইসের জন্য মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি।
পোলট্রিটা ভালো করে গরম জলে পরিষ্কার করে নিয়েছি, তো এবার কেটে নিই, পিস করে নিই। চিকেনটাকে ছোটো ছোটো করে পিস করে নিই। হান্ডি চিকেন হবে তো, তাই খুব একটা ছোট পিস করব না, মিডিয়াম পিস করে নিচ্ছি। এই যে এরকম।
তো ফ্রাইড রাইসের জন্য এই যে red bell pepper, yellow bell pepper, capsicum, beans এগুলো সব কেটে নিই।
একটু শানটা করে আস। আবারও বাতাসা বলো, বাতাসা।
এই মায়ের কাছ থেকে গাজর নিয়ে আয় একটা।
চিকেনটা ম্যারিনেশন করে নিই। তো দিলাম ধুয়ে রাখা চিকেন, স্কিন সমেত চিকেন।
এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা,
ভাতটা বসাক, আর ওই ভাজার ওগুলো আমাকে দে, আমি ভেজে ওখান থেকে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি মশলা আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ,
ওটা বডি গেছে সব। তোমারই আমি একটু বসে এখানে
আর দিয়ে দিচ্ছি সরিষার তেল অল্প পরিমাণে।
দেখি।
এবার ভালো করে মাখিয়ে নিই।
উমা উমাকে চিল্লি চল যেছি, তো ওই ব্যাগটা খুলে খুলে দিয়েছে, না দেখে চিল্লি চল যেছি।
আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ, বেশি দেবো না, বাস অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ, 3টে গোটা রসুন। গোটা রসুনটা না দিলে না চিকেন হান্ডিটা বেশ জমে না। ভালো করে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো, তারপর রান্না করব।
এই যে গাজর কুচিয়ে নিচ্ছি।
আমরা ভাবছি না একটা আনতে দেবে, ওটাই ভাবছি।
তোমার ফ্রাইড রাইসে ভাতটা বসেছো?
কোকোবাবু এই যে এদিকে
না।
খাওয়া দাওয়া করছে এখন কোকোবাবু। আর এই যে বাবান।
এই তো তুই এটা কাট না, আমি ভাতটা বসা। ফ্রাইড রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়েছি যে গোটা গরম মশলা, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেলটা দিচ্ছ কেন?
ভাত ঝরঝরে হবে।
ও
দেখি
দুত্তু মামা, দুত্তু মামা, দুত্তু মামা, দুত্তু মামা।
কোলে নেবে। হ্যালো,
আর এদিকে কাঠের উনুনে হবে চিকেন।
তোর ভাইয়ের কাছে লে ডোরেমন, দেখি তোর ভাইয়ের কাছে দিয়ে দাঁড়া। লে
তো পেতলের হাঁড়ি আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তো খোসা সমেত আমের চাটনি হবে, সেজন্য আমটা কেটে নিই।
হ্যাঁ হলো না, লে। আরে হয়নি, দাঁড়া, লে লে দাঁড়া, দেখি ভালো করে আস্তে করে ছোট কোথায় বানাবো।
আমার কোকো বাবু
এই তো ঠিকই তো আছে, এই তো হালকা এরকম তো এরকম শব্দ দিতে পারবি। লে দাঁড়া, আবার ফেলিস না। এগুলো কি তুল
আমের আটি হয়ে গেছে না, ওই কারণে শক্ত হয়ে গেছে।
খুব শক্ত।
তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি, কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিই, লাল লাল করে একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। এদিকে আমার 1 ঘন্টা হয়েও গেছে, রান্না শুরু হয়ে গেছে। আমগুলো অল্প অল্প পেকে গেছে বন্ধুরা, এই যে হালকা, খুব মানে পাকেনি, একটু হলুদ হলুদ রং ধরেছে।
টট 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 টট। আহ, দেখি কি খেলা যায়। চল ইট ভাঙা খেলবা। ইট আবার ভাঙা নাকি কেউ?
বন্ধুরা আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি।
একবার যদি হয়ে যায় তাহলে মনে হয় একটা হবে।
এ দাদা, তোমরা খেলা করো, আমি দেখছি।
পেতলের হাঁড়িতে বন্ধুরা বুঝতেই পারছেন, আর গোটা রসুন সঙ্গে কেমন হবে।
তো ফ্রাইড রাইসের এই যে জল গরম হয়ে গেছে, আর এই যে বাসমতি চাল ধুয়ে রেখেছি, এবারে দিয়ে দেবো।
তো দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার রেডি আমাদের, এদিকে দিয়ে দিচ্ছি ঢাকা। বাস।
তো বন্ধুরা আজকে স্পেশাল মেনু হলো ওই যে পিতলের হাঁড়িতে মাংস হচ্ছে, পিতলের হাঁড়িতে মাংস, ফ্রাইড রাইস, এই যে কাঁচা আমের চাটনি, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের বড়া, আজকে স্পেশাল আইটেম।
এই যে বন্ধুরা, আমি ফ্রাইড রাইসের সেগুলো ভেজে দিচ্ছি, ক্যাপসিকাম, বিনস, গাজর, এগুলো আমি ভেজে দিচ্ছি ওদের।
তো বন্ধুরা দেখি ঢাকাটা খুলে কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেক কোটটা পরিমাণে জল ছেড়ে গিয়েছে। তো ভালো করে একটু নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঢাকা। এটা তো দিয়ে দিচ্ছি এবার কোচানো টমেটো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
তো ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
চিকেন আমার কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে দেখুন তেল ছেড়েছে কি হারে, কি পরিমাণে তেল, এই যে কষা হয়ে গেছে।
এর জল দিবা? এর মধ্যে জল দেবা কি আর?
না না চিকেন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার গরম মশলা বাটা।
তো গরম মশলা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
এর মধ্যে নামিয়ে উঠবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ঘি
জমে গেছে ঠান্ডায় না?
তো ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে গোটা গরম মশলা। এবার দিচ্ছি কাজু আর কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি এই যে ভাতটা। এবার দিচ্ছি ভেজে রাখা সবজি। দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমরা ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমার রাইসটা হয়ে গেছে ফ্রাই করা, এবার নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ও গন্ধটা কি দারুণ হয়েছে,
একদম কালারফুল লাগছে দেখে।
তো বন্ধুরা, কাঁচা আমের চাটনি, কুমড়ো ফুলের বড়া ও সঙ্গে সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া নিয়ে আসছি পরের ভিডিওতে। ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।